তো আজকে সিস্টেম ডিজাইনের আমাদের টপিক্সের নাম হচ্ছে throughput অ্যান্ড latency. তো লাস্ট tutorial আমরা সিস্টেম ম্যাট্রিক্সের আরও তিনটা টপিক্স নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে সিস্টেম পারফরমেন্স ম্যাট্রিক্সের বাকি দুইটা নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে throughput এবং একটা হচ্ছে latency। তো চলুন শুরু করা যাক। প্রথমে যদি আমরা বলি যে আসলে throughput কী বা throughput বলতে অ্যাকচুয়ালি কী বোঝাচ্ছে, তাহলে এখানে সুন্দরভাবে আমাদের স্পষ্টভাবে বলা আছে যে throughput হচ্ছে কোনো সিস্টেম একটা নির্দিষ্ট সময়, মানে একটা একক সময়ে কতগুলো কাজ সম্পন্ন করতে পারে তার একটা আইডেন্টিটি বা পরিমাপ। লাইক কোনো সিস্টেম চলতেছে, একক সময় মানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সে কতগুলো কাজ সে কমপ্লিট করে ফেললো তার পরিমাপ। যদি সহজ ভাষায় বলি তাহলে জাস্ট এমন হবে যে পার সেকেন্ডে কতটা রিকোয়েস্ট, লাইক আমাদের তো নর্মালি কোনো ওয়েবসাইট যদি আমরা সিস্টেম করে বানাই তাহলে আমাদের কাস্টমারগুলো আসে, লাইক আমাদের ভিজিটরগুলো আসে, তারা একটা পেজ থেকে একটা পেজ রিকোয়েস্ট করে, একটা ডাটা রিকোয়েস্ট করে নিয়ে আসে। তো এটাকে অ্যাকচুয়ালি বলে throughput। লাইক আমার পার সেকেন্ডে কতটা রিকোয়েস্ট বা ডেটা বা ট্রানজেকশন অ্যাকচুয়ালি হ্যান্ডেল করতে পারে। লাইক আমাদের ধরেন পেমেন্ট গেটওয়ে আছে, একসাথে ধরেন 1 লক্ষ মানুষ আমাদের পেমেন্ট করলো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, তার মানে পার সেকেন্ডে আমরা কতগুলো টাকা রিকোয়েস্ট পাস করলাম, কতগুলো ডেটা নিয়ে কাজ করলাম, কতগুলো ট্রানজেকশন আমরা অ্যাকচুয়ালি হ্যান্ডেল করলো, এটাকেই বোঝায় অ্যাকচুয়ালি throughput। যেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সিস্টেম ডিজাইনের এই ম্যাট্রিক্সে। লাইক যদি উদাহরণ দিই, যেমন আপনার প্রতি সার্ভার প্রতি সেকেন্ড ধরেন 500টা রিকোয়েস্ট সার্ভ করতে পারে, ধরেন পার সেকেন্ডে 500 রিকোয়েস্ট সার্ভ করতে পারে, 500 জন ভিজিটর আপনি জাস্ট রিকোয়েস্ট পাস করতে পারেন। তো throughput এখানে কী হলো অ্যাকচুয়ালি আপনার এক সেকেন্ড বা একক সেকেন্ডে 500 রিকোয়েস্ট। লাইক কোনো পেমেন্ট গেটে যদি এক মিনিটে 1000টা পেমেন্ট প্রসেস করতে পারে, তার throughput কি 1000 ট্রানজেকশন লাইক পার মিনিট, যেহেতু আমরা এখানে বলছি এক মিনিটে বলছি যেহেতু। ডেটা ট্রান্সফার 200 Mbps, তার মানে throughput মানে হচ্ছে 200 মেগাবাইটস পার সেকেন্ড। সো এটা প্রবাবলি জানেন যে Mbps megabyte per second short form. তো throughput বলতে জাস্ট কী বোঝাবো, যদি একদম সহজে বলি, জাস্ট আপনার একক সেকেন্ডে বা পার সেকেন্ডে একটা আপনার ওয়েবসাইট বা আপনার সিস্টেম কতগুলো রিকোয়েস্টকে হ্যান্ডেল করতে পারে, এটা হচ্ছে throughput. Okay, so next, throughput আমাদের অ্যাকচুয়ালি কেন দরকার হয়? সো throughput জানলে আপনি বুঝতে পারবেন যে আপনার সিস্টেম কতটা এফিসিয়েন্ট ওয়েতে কাজ করছে বা কতটা এফিসিয়েন্ট আপনার ওই সিস্টেমটা, আপনার ওয়েবসাইটটা বা আপনার টুলটা। যদি আপনার কখনো আপনার সিস্টেমে হাই ট্রাফিক হয়, মানে অনেক মানুষ একসাথে প্রবেশ করে, তাহলে সিস্টেম ক্র্যাশ করবে নাকি চালু থাকবে সেটা আপনি বুঝতে পারবেন খুব ইজিলি, যেহেতু আপনি তার এফিসিয়েন্সি ওইটা জানেন। দেন লোড ব্যালেন্স ঠিকঠাক কাজ করছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন যখন আপনি throughput সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। তো আপনার স্কেলিং করা লাগবে কিনা সেটা আপনি জানবেন যখন আপনি এটা সম্পর্কে আইডিয়া পাবেন। সো throughput একটা বেসিক ফর্মুলা যেখানে দেওয়া আছে, যেটা আমি আগেও দেখেছিলাম অন্যগুলোর ক্ষেত্রে। So total number of successful operations ভাগ হচ্ছে টোটাল টাইম টেকেন, মানে হচ্ছে আপনি কতগুলো রিকোয়েস্ট পাস করলেন এবং তাতে কতগুলো সময় লাগলো, এটাতে ভাগ করলে যেটা আসবে সেটা হচ্ছে throughput.
দেন কী কী টুলস আছে throughput মাপার জন্য সেটা দেখি। অ্যাপাচি বেঞ্চমার্ক, এটা আছে একটা টুলস যেটাতে আপনি throughput ইউজ বা মাপতে পারবেন। দেন জেমিটার, লোকাস্ট, গেটলিং, প্রমিথিউস অ্যান্ড গ্রাফানা লাইভ মনিটরিংয়ের জন্য। আপনি যখন ডেভঅপস নিয়ে কাজ করবেন তখন আপনি প্রমিথিউস এবং গ্রাফানা সম্পর্কে জানবেন আমি আশা করি, তখন এগুলো আপনার খুব কাজে দিবে আপনার অ্যাপ্লিকেশনটাকে মনিটর করার জন্য। আপনার কোথায় কি লগ আসছে, কোথায় ইরো আসছে, কোথায় আপনার হিট বেশি হচ্ছে, আপনার সার্ভারে কেমন রেসপন্স পাচ্ছেন আপনি, তো এগুলো সব আপনি মনিটর করতে পারবেন লাইভ মনিটরিংয়ের মাধ্যমে, সো প্রমিথিউস এবং গ্রাফানার মাধ্যমে। সো throughput না থাকলে বা মেপে না দেখলে কি হতে পারে অ্যাকচুয়ালি, তো এটা আপনার যা জানতে হবে। যখন আপনি সাপোজ throughput জানেন না আপনি কি, throughput মাপলেন না আপনি অ্যাকচুয়ালি কি এটা, তাহলে অ্যাকচুয়ালি কী হবে, যখন অনেকগুলো ইউজার হবে আপনার সিস্টেমে তখন সেটা স্লো হয়ে যাবে। এমনকি একের অধিক যখন আপনার হয়ে যাবে, মানে আপনার লোডের বেশি ট্রাফিক হয়ে যাবে, তখন আপনার সাইট ডাউন হতে পারে, ক্র্যাশ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। এবং আপনার সিস্টেমে কোথায় কোথায় আটকে যাচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না যদি আপনি throughput সম্পর্কে ভালো আইডিয়া না পারেন বা আপনার ওয়েবসাইটে throughput না মাপেন। কারণ আপনি যখন সাপোজ একটা ওয়েবসাইট বানালেন বা সিস্টেম বানালেন, আপনি একটা throughput জানলেন যে আচ্ছা আমার পার সেকেন্ডে এই পর্যন্ত আমার কতগুলো রিকোয়েস্ট হ্যান্ডেল হয়েছে, তার মানে আপনি একটা আইডিয়া হল যে আচ্ছা আমার এইগুলো রিকোয়েস্ট হ্যান্ডেল হচ্ছে এক সেকেন্ডে, মানে হচ্ছে একদিন আমার এগুলো এত হইতে পারে সর্বোচ্চ, তার মানে একটা আইডিয়া হয়ে গেল। সো throughput বাড়ানোর উপায় কি অ্যাকচুয়ালি, বা লাইক আপনার সিস্টেম যাতে ডাউন না হয়, মানে একক সময় অনেক কাজ সম্পন্ন করতে পারে, ট্রাফিক বেশি আসলো সেটা আবার কীভাবে বাড়াতে পারেন বা কীভাবে ইউজ করতে পারেন অ্যাকচুয়ালি। প্রথমে লোড ব্যালেন্সিং, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রত্যেকটা কনসেপ্টেই আমরা লোড ব্যালেন্সিং আলোচনা করতেছি, বাট ইন ফিউচার আমরা খুব শীঘ্রই লোড ব্যালেন্সিং নিয়ে খুব ভালো আলোচনা করবো। Load balancing, horizontal scaling, vertical scaling এগুলো বলবো। নেক্সট টিউটোরিয়ালে হয়তো আমরা স্কেলিং নিয়ে আলোচনা করতে পারি। সো লোড ব্যালেন্সিং মাধ্যমে আমরা ট্রাফিকগুলো ভাগ করে দিতে পারি মাল্টিপল সার্ভারে। লাইক আপনার ধরেন 1 লক্ষ ট্রাফিক আসছে, আপনি 50,000 50,000 দুটো সার্ভার ভাগ করে দিলেন, আপনি সিস্টেম বলে দিলেন, আপনি কনফিগার করে রাখলেন। লাইক ধরেন আপনি একটি ই-কমার্স প্রোডাক্ট, আপনি প্রতিদিন লাইক আপনার কোনো প্রোডাক্ট ডিটেলস পেজ আছে, তো লাইক আপনি কী করলেন, যদি 50,000 মানুষ এখানে প্রোডাক্ট ডিটেলস পেজ দেখে, তাহলে 50,000টা রিকোয়েস্ট যাবে ডাটাবেজে, ডাটাবেস ডাটা নিয়ে এসে দেন আপনি আপনাকে দেখাবে। তার মানে এখানে 50,000 রিকোয়েস্ট যাওয়ার কারণে আপনার কিন্তু 50,000 এখানে রিকোয়েস্ট পাস হচ্ছে। তারপর যদি ক্লাউড হয় সেক্ষেত্রে আপনার বিলও কিন্তু রিকোয়েস্টের উপর ডিপেন্ড করে আসবে। এক্ষেত্রে আপনি যদি ক্যাশিং ইউজ করেন সেক্ষেত্রে আপনি ক্যাশে রেখে দিলেন ডাটাটা, সেটা বারবার হচ্ছে ওই ক্যাশ থেকে ডাটা নিয়ে আসলো, সেক্ষেত্রে বিলও যেমন সাশ্রয় হলো, আপনার ডাটাগুলো দ্রুত আসলো এবং আপনার ওয়েবসাইটে ফাস্ট হলো। কুই সিস্টেমের মাধ্যমে অ্যাসিঙ্ক প্রসেস করা throughput বাড়ানো যায়। তার মানে হচ্ছে আপনি ধরুন আপনার ব্যাকএন্ডে কাজ সরবরাহ করতে যাচ্ছেন, তো আপনি কুই প্রসেসের মাধ্যমে আপনি সেইগুলো আপনি অ্যাসিনক্রোনাসভাবে ওয়ে করতে পারেন, that's mean first in first out. Okay, so then DB optimization, code optimization. অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটা যদি ফাস্ট করার জন্য, এফিসিয়েন্ট করার জন্য আপনার কোয়েরি অপটিমাইজেশন মাস্ট করতে হবে এবং ডিবি অপটিমাইজেশন মাস্ট করতে হবে। লাইক আপনি আপনার কোয়েরিগুলো কীভাবে লিখবেন, আপনি ডাটাবেজের টেবিলের কলামগুলো ইন্ডেক্সিং কোনটা করবেন যাতে ফাস্ট রিড করতে পারেন, তো এগুলো আপনার মানতে হবে। লাইক কোড অপটিমাইজেশন, আপনি লারাভেল ইউজ করলে বা আপনি জ্যাঙ্গো ইউজ করে সমস্যা নেই, বাট আপনি এখানে N+1 1 কোয়েরিগুলো আপনি জানতে হবে। লাইক আপনি ফর মধ্যে ফর চালিয়ে দিলেন, সেখানে আপনার কোয়েরিগুলো বেশি চললো, সেক্ষেত্রে আপনি N+1 কোয়েরির মাধ্যমে কিন্তু ইজিলি ডাটা ফেচ করতে পারলেন। সো এই সিস্টেমগুলো আপনি জানতে হবে এগুলো।
তো এবার এসে আমরা হচ্ছে ল্যাটেন্সি কি অ্যাকচুয়ালি, আমরা তো এই throughput জানলাম, latency কি। সো latency হলো জাস্ট কোনো একটা রিকোয়েস্ট পাঠানোর পর সেটার রেসপন্স আসতে যে সময়টা লাগে অ্যাকচুয়ালি, সেটাকে আমরা latency বলি। আমরা একটু আগে যা শিখলাম সেটা হচ্ছে throughput, মানে একক সময়ে কতগুলো কাজ সম্পাদন করতে পারে। আর latency একটু তার ডিফারেন্ট, সেটা হচ্ছে আপনি একটা রিকোয়েস্ট পাঠালেন, লাইক আপনি কোনো আমার ওয়েবসাইটে আসলেন, সেখানে আপনি অ্যাবাউট আসকে ক্লিক করলেন, তার মানে অ্যাবাউট আস ক্লিক করার সাথে সাথে আমার ওই রিকোয়েস্টটা যাবে HTTP এর মাধ্যমে, সেক্ষেত্রে ডাটাটা নিয়ে এসে আপনাকে যে দিবে ওয়েবসাইটে অ্যাবাউট আস পেজ। তো এই যে মাঝখানে সময়বর্তীকাল, এটাকে হচ্ছে অ্যাকচুয়ালি latency বলে। তার মানে সহজ ভাষায় বলতে চাই, latency মানে হচ্ছে কাজটা শুরু হয়ে শেষ হতে যে ডিলে টাইম বা যে রেসপন্স টাইমটা লাগে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি latency। তার মানে এখানে উদাহরণ একটা সুন্দরভাবে বলা আছে, আমি লিখে রাখছিলাম। আপনি একটা ওয়েবসাইট খুললেন আর সেটা 3 সেকেন্ড লোড হলো আপনাকে দেওয়ার জন্য, লাইক সেটা latency 3 সেকেন্ড। আপনি অ্যামাজন ওপেন করেন, ফেসবুক ওপেন করেন, সাথে সাথে ওপেন হয়ে যাবে, সেটা latency খুবই কম। লাইক আপনি একটা মোবাইলে SMS পাঠালেন আর সেটা 1.2 সেকেন্ড পৌঁছালো, তার মানে latency হচ্ছে 1.2 সেকেন্ড। Database কোয়েরি দিলে 200 মেগা সেকেন্ড পরে আসলো, তার মানে latency এখানে কি আসলো অ্যাকচুয়ালি 200 মিলি সেকেন্ড। তাই latency কেন দরকার হয়, latency জানা কেন দরকার? তার মানে এটা এখানে আপনার সবচেয়ে বড় কথা ইউজার এক্সপিরিয়েন্স বলতে পারবেন। লাইক আপনি কোথাও একটা অ্যাপ্লিকেশন একটা রিকোয়েস্ট করলেন, লাইক আপনি প্রোডাক্ট ডিটেলস পেজে গেলেন, সেখানে দেখলেন 6 সেকেন্ড পরে আসলো, তার মানে আপনি বুঝে গেলেন যে আচ্ছা এটা হচ্ছে আমার সিস্টেমের latency। প্রোডাক্ট পেজ থেকে প্রোডাক্টের ডিটেলস পেজে গেলে 6 সেকেন্ড লাগে, তার মানে এই সিস্টেমে 6 সেকেন্ড latency হচ্ছে আমার, তার মানে এখানে আমার এটা ইমপ্রুভ করতে হবে। আপনি তখন বুঝে গেলেন, তার মানে আপনি যখন বুঝে গিয়ে আপনি এটা সলভ করলেন, তখন এটা ইউজার এক্সপিরিয়েন্স অনেক বেড়ে গেল। তার মানে ইউজাররা আর ধীর রেসপন্স পাবে না, সে ফাস্ট রেসপন্স পাবে। আর যদি ধীর রেসপন্স পায় সেটা খুবই বিরক্তিকর হয়ে যায়। সিস্টেম রেসপন্সিভনেস, তো কাজের গতি পরিমাপ করা যায় অ্যাকচুয়ালি। প্রবলেম ডায়াগনোসিস, কোথায় ডিলে হচ্ছে সেটা আপনি বের করতে পারবেন ল্যাটেন্সির মাধ্যমে। latency জানলে বের করতে পারবেন যে আপনার এখানে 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 প্রবলেম হচ্ছে। লাইক কোন অপটিমাইজেশন প্ল্যানিং যদি বলি, সাপোজ কোন অংশ স্লো, কোনটা একটু লেন্থি কাজ করছে, সেটা ডিটেক্ট করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। সো latency মাপার জন্য কিছু টুল আছে, লাইক প্রথমে হচ্ছে পিং, যেটা নেটওয়ার্ক latency দেখায় আমাদের পিংয়ের মাধ্যমে। পোস্টম্যান কালের মাধ্যমে API response দেখতে পারি যে আমার একটা API hit করলাম, সেই APIটা আমার রেসপন্স দিতে কত সময় লাগলো, like 2 millisecond, 3 millisecond, 5 millisecond লাগতে পারে। দেন ক্রোম ডেভ টুলস আছে, পেজ লোড latency নামে একটা, সেখানে আপনি আরও অনেকগুলো ক্রোমের ডেভ টুলস আছে, সেগুলো দেখতে পারেন। যে সেখানে একটা নাম লিখে রাখছি আমি আর কি, লাইক জে মিটার K6 locus, সেটা ব্যাকএন্ড latency চেক করার জন্য। অ্যান্ড প্রমিথিউস গ্রাফানা, লাইক আমি আগে যেটা বললাম যে আমরা রিয়েল টাইম মনিটরিং করি সেগুলোর জন্য আর কি অ্যাকচুয়ালি। এবং latency মাপার যেটা রুলস বা সূত্র সেটা হচ্ছে জাস্ট আপনার রেসপন্স রিসিভ টাইম, মানে হচ্ছে আপনার রেসপন্স রিসিভ করলেন কখন সেইটা, এবং হচ্ছে রিকোয়েস্ট সেন্ড টাইম, এটা দুটোর বিয়োগ ফলে হচ্ছে latency। তার মানে হচ্ছে ধরেন আপনি 5টা 10 মিনিটে একটা রিকোয়েস্ট সেন্ড করলেন, 5টা 11 মিনিটে আপনাকে একটা রেসপন্স দিল, তার মানে আপনি 5টা 11 মিনিট হচ্ছে রিসিভ টাইম, সেটা বিয়োগ করলেন সেন্ড টাইম 5টা 10, তার মানে এখানে 1, তার মানে সেখানে latency হচ্ছে 1 মিনিট মানে 60 সেকেন্ড।
সো Latency কোথায় দরকার হয়? প্রথমে হচ্ছে ওয়েব এপিআই। আমরা যদি ওয়েব এপিআই ডেভেলপমেন্ট করি, আমাদের লাইক কোনো যদি ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ্লিকেশন বানাতে চাই, লাইক দারাজ, তো এখানে এপিআই ডেভেলপমেন্ট করা হয়, দেন হচ্ছে তার এপিআই মাধ্যমে আমরা মোবাইল অ্যাপ ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে ইউজার যত দ্রুত রেসপন্স পাবে ততই ভালো হবে, স্বাভাবিক। আপনি এপিআই থ্রুতে যত রেসপন্স ফাস্ট দিবেন, আপনার মোবাইল অ্যাপ আপনার তাতে যত রেসপন্স বেশি দিবে। সো বাফার কমাতে Latency কম হতে হবে মাস্ট। আমরা ভিডিও স্ট্রিমিং এগুলো দেখি, লাইক Netflix এগুলো আমরা দেখি। সো বাফার কমাতে পারলে Latency কম হতে হবে, এটা মাস্ট। কারণ আপনি যখন Latency বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিও স্ট্রিমে ঝামেলা হবে, আপনি কিন্তু ইউজার হারাবেন, কাস্টমার হারাবেন। লাইক অনলাইন গেমিংগুলো যেগুলো আমরা রিয়েল টাইম ইন্টারাকশন যেগুলো ধরি আর কি, সেগুলো কিন্তু মাস্ট আমাদের Latency কমাতে হয়। ই কমার্স চেক আউট, এখানে অর্ডার দিলে মানে রেভিনিউ লস, স্বাভাবিক। কারণ আপনি যখন ই কমার্সের সব প্রোডাক্ট কার্টে অ্যাড করবেন, যখন আপনি সেখানে পেমেন্ট করতে যাবেন, সেক্ষেত্রে যদি আপনার Latency বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার কিন্তু অর্ডার ডিলে হবে, তার মানে সেখানে একটা ইউজারের ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কিন্তু বিজনেস লস হবে, রেভিনিউ লস হবে। সো Latency কমানোর উপায় কি? আমরা Latency কীভাবে কমাতে পারি, লাইক আমার রেসপন্স টাইম কীভাবে কমাতে পারি সিস্টেম? ফার্স্ট অফ অল আমরা সিডিএন ব্যবহার করে লাইক স্ট্যাটিক কন্টেন্টগুলো দ্রুত পৌঁছাতে পারি আমরা সিডিএনের মাধ্যমে। ফার্স্ট অফ অল ক্যাশিং, যেটা আমি বললাম যে একটু আগে, যে আমরা চাইলে যে ডাটাগুলো আমাদের বারবার দরকার হয়, বারবার রিকোয়েস্ট করতে হয়, সেগুলো আমরা ক্যাশ রাখতে পারি। লাইক রেডিস আছে, মিম ক্যাশ আছে, আর অনেক ক্যাশিং টাইপ আছে, সেগুলো আমরা রাখতে পারি। Database ইন্ডেক্সিং করা, লাইক কোয়েরি এক্সিকিউশনের জন্য আমাদের Database ইন্ডেক্সিং করা লাগে, সেটা আমরা যখন Database নিয়ে আলোচনা করবো সেক্ষেত্রে আমরা ওগুলো দেখবো। Database অ্যাসিড, দেন হচ্ছে আমাদের optimization, database optimization like normalization, then হচ্ছে আমরা ইন্ডেক্সিং, তারপর হচ্ছে আরও যে টাইপিং, আমরা Database কলাম টাইপগুলো কী হতে পারে, তো এই জিনিসগুলো আমরা আলোচনা করবো যখন Database নিয়ে আমরা আলোচনা করবো সিস্টেম ডিজাইনের পার্টে। লোড ব্যালেন্সিং, সেটা হচ্ছে প্রপার রাউটিং দিয়ে ডিলে কমানো যায়। লাইক আমরা কোনো ট্রাফিককে সমান ভাগে লোড করে ভাগ করে দিলাম, লাইক AWS আমরা লোড ব্যালেন্সিং ইউজ করি, অ্যাজিওর বা গুগল ক্লাউড ইউজ করতে পারি। দেন কোড অপটিমাইজেশন, সেটা স্বাভাবিক, ছোটো লজিক ছোটো ও ক্লিন রাখলে ডিলে কম আসে। তার মানে হচ্ছে আপনি কোনো একটা সিস্টেম বানাচ্ছেন, সেখানে আপনি কোডগুলো অপটিমাইজ করে করলেন, সেক্ষেত্রে আপনার Latency কম আসবে, স্বাভাবিক, আপনার ডিলে কম হবে। সাপোজ ধরেন আমি যে উদাহরণ দিই, লাইক আমি লারাভেলে একটা কোড করলাম, লারাভেল কোড করার পরে ধরেন আমার 1000 ইউজার আছে, আমি শো করাবো, তো আমি ফরিচ চালালাম, সেখানে ওই 1000 ইউজার আবার ধরেন আপনার একটা পয়েন্ট আছে, সে অন্য টেবিলে আছে, তবে ওই ফরিচের মধ্যে আবার ফরিচ চালালাম, তার মানে কি 1000টা ফরিচ চললো, তার মধ্যে আবার 1000 ফরিচ চললো, দেন 2000 ফরিচ চললো। সেক্ষেত্রে আপনার কী হলো, অ্যাকচুয়ালি আপনার কিন্তু Latency বেড়ে গেল, কারণ ওই যেহেতু ফরিচ চলতেছে, প্রতিটা কোয়েরি চলতেছে, সেক্ষেত্রে আপনার টাইমটা বেশি লাগবে, কনজিউম হবে বেশি। এখন এখানে যদি আপনি N+1 প্রবলেমগুলো সলভ করে দেন N+1 কোয়ারির মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে Latency অনেকটা কমে যাবে, সেক্ষেত্রে আপনার ফাস্ট ডাটা শো করবে। তো মোটামুটি এটাই ছিল আমাদের সিস্টেম পারফরমেন্স ম্যাট্রিক্স নিয়ে আলোচনা, যেখানে পাঁচটা বিষয়বস্তুকে নিয়ে আলোচনা করেছিলাম, খুবই ইম্পর্টেন্টগুলো, এবং এগুলো কী, কেন, উপকারিতাগুলো কী কী, এগুলো আলোচনা করেছি। সো পরবর্তীতে আমরা যেটা আলোচনা করবো সেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এবং সেটা হচ্ছে কি আমরা লাইক স্কেবিলিটি, রাইট, আমাদের স্কেলিং, সিস্টেমের স্কেলিং করা, এগুলো নিয়ে আলোচনা করবো। So okay guys, thanks for watching. If you are new to the channel, don't subscribe. অবশ্যই আপনি আপনার মূল্যবান কমেন্টটি আমাদের জানিয়ে যাবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাদের কমেন্ট ভিত্তি করে ভিডিও বানাতে পারি। Thanks for watching.